যে মুখ্যমন্ত্রী এসে এখানে সবার সামনে কথাগুলো বলুন যে কি পদক্ষেপ নিয়েছেন, কি কি পদক্ষেপ নিতে চলেছেন, এবং তিনি বলুন সবার সামনে যে তার কারণে বা রাজ্য সরকারের দুর্নীতির কারণে আজকে এতগুলো চাকরি গেল। তো তারাই ঠিক করে দেবে যোগ্যদের সবাইকে এই প্যানেলেই কিভাবে পুনর্বহাল করে রাখা যায়।
নমস্কার, আমি দীপঙ্কর মণ্ডল, NABANNA নিয়ন্ত্রণে আপনাদের স্বাগত। অদ্ভুত একটি বিদ্রোহ দেখা দিয়েছে এই রাজ্যে, শিক্ষক বিদ্রোহ, এবং রাজ্যের সচিবালয়, রাজ্যের অন্যতম শীর্ষ সচিবালয় bikash bhavan, যার দখল নিয়ে নিয়েছেন বিদ্রোহী শিক্ষকরা। তাদের যেটা বক্তব্য, 26,000 যে শিক্ষক এবং শিক্ষাকর্মী চাকরি চলে গিয়েছে, তারা তাদের চাকরি ফেরত চান। আমাদের সঙ্গে একজন রয়েছেন, একজন চাকরিহারা। আপনি তো শিক্ষক নাকি শিক্ষাকর্মী?
শিক্ষক, ক্লাস 9-10, সুজয় বেরা।
আপনার কি নাম? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মেদিনীপুর, আর আমি কর্মরত হচ্ছে দক্ষিণ 24 পরগনার ক্যানিং।
আচ্ছা, একটু আমাদেরকে দর্শকদের জন্য বলুন যে ঘটনাটা কি, একটু গুছিয়ে যদি বলেন যে কি।
এটার ব্যাকগ্রাউন্ড বলতে আমি বলি প্রথম থেকে একটু, তাহলে একটু
একদম অবশ্যই অবশ্যই।
মানে গত 21শে এপ্রিল আমরা যখন SSC ভবনের যখন ডাক দেই, তখন শিক্ষামন্ত্রী আমাদেরকে বলেছিলেন যে আপনাদের সঙ্গে পুরোপুরিভাবে বসে আলোচনা করে আমাদের লিগেল সেল, মানে সরকার পক্ষের লিগেল সেল, এবং সঙ্গে সঙ্গে আমাদের যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী অধিকার যে মঞ্চ, ওই লিগেল সেলের সঙ্গে উভয়ের সঙ্গে ঠিকঠাকভাবে যোগসূত্র স্থাপন করে কিভাবে রিভিউ পিটিশন হবে, কিভাবে ড্রাফটিং হবে, ঠিক একই রকমভাবে কিভাবে হবে এইগুলো, এবং একই সঙ্গে আমরা রিভিউ পিটিশন দাখিল করব, মানে সরকার সঙ্গে সঙ্গে আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যে মঞ্চ আছি একই সঙ্গে। কিন্তু উনি 21শে এপ্রিলের পরে, তারপরে যখন 27শে এপ্রিল যখন আমরা যখন উনার সঙ্গে যখন দেখা করতে যখন এলাম, উনি কোনোভাবেই আমাদের সাথে দেখা করলেন না। তখন কি করলেন না, অযোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীরা যারা অলরেডি সিবিআই দ্বারা তারা মানে পরীক্ষিত হয়ে টেন্টেড নামে পরিচিত হয়েছে, তাদের ব্ল্যাঙ্ক OMR থেকে শুরু করে র্যাঙ্ক জাম্প এবং অন্যান্য ওই সমস্ত অযোগ্য প্রার্থীদের সঙ্গে তিনি দেখা করলেন এবং আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে তিনি পিছন গেট দিয়ে পালালেন। এবং সেই সঙ্গে সঙ্গে তখন আমরা কি করলাম যে না, আমি এটা তো ঠিক কথা নয়, উনি আমাদেরকে প্রতিশ্রুতি দিলেন এবং সেই ইয়েতে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কোনোভাবে কিন্তু তিনি কোনোরকমভাবে কোনো কিন্তু দেখা সাক্ষাৎ তিনি করেননি। এবং সেই জন্য আমরা মে মাসের 5 তারিখের পর থেকে আমাদের যে এই যে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী যে মঞ্চ আছে, আমরা সবাই মিলে এবং সঙ্গে সঙ্গে আমাদের যে আহ্বায়ক চিন্ময় মণ্ডলবাবু, সঙ্গে সঙ্গে ডাক দিলেন এবং তারপর থেকে আপনারা নিশ্চয়ই জানেন যে গত বৃহস্পতিবার 7ই মে থেকে আমরা ধর্ণা অবস্থান বিকাশ ভবনের সামনে থেকে শুরু করেছি এবং শুরু করার সঙ্গে সঙ্গে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জেলা থেকে এবং সঙ্গে সঙ্গে কলকাতার আনুষঙ্গিক যে শিক্ষক শিক্ষাকর্মীরা তারা অবস্থানের সঙ্গে ছিলেন এবং থাকতে থাকতে আমাদের সেই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী মঞ্চের পক্ষ থেকে আমাদের ডিসিশন হয় যে আগামী 15 তারিখ মানে আজ আমাদের এইরকম bikash bhavan অভিযান হবে। কারণ বিকাশ ভবনটা বর্তমান আর শিক্ষার আঁতুর ঘর নেই, এটা একটা হয়েছে ঘুঘুর ভাষা এবং এটা একটা হয়েছে দুর্নীতির আঁতুর ঘর। এবং এই দুর্নীতির আঁতুর ঘরের জন্যই এই সমস্ত যে সমস্ত অযোগ্য যে প্রার্থীরা আপাতত মোটামুটি যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা প্রায় 6000 যে সামথিং, ওই সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা কিন্তু এইখান থেকেই কিন্তু তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে এবং তাদেরকে এইরকম ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর থাকা সত্ত্বেও তাদেরকে এইখান থেকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে এবং SSC তার সঙ্গেও যোগসূত্রভাবেই আছে দিয়ে ওদেরকে এইভাবে চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। ওই জন্য আমরা সরকার আমাদেরকে বহুবার প্রতিশ্রুতি দিয়েছেন এর আগে, যখন 2024 সালের যখন 22শে এপ্রিল যখন আমাদের এই প্যানেলটি যখন হাইকোর্টে যখন ক্যান্সেল হলো, তারপরেও সরকারের সঙ্গে আমরা বহুবার বহুভাবে আলোচিত হয়েছি। প্রত্যেকবারেই আমরা কেবলমাত্র কি পেয়েছি না কেবলমাত্র পেয়েছি আমরা প্রতিশ্রুতি। তারপরে যখন 3রা এপ্রিল যখন মাননীয় সুপ্রিম কোর্টের আবেদনে সুপ্রিম কোর্টের যে আইন মোতাবেক যখন প্যানেলটা যখন ক্যান্সেল হয়ে গেল, সঙ্গে সঙ্গে মুখ্যমন্ত্রী কি বললেন সেই দিনই, না আমি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সঙ্গে আমাদের একটা আলোচনা করবেন। এবং সেই অনুযায়ী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরাও গিয়েছিলাম, কিন্তু সেই আলোচনা ফলপ্রসূ কিন্তু হয়নি। তিনি বললেন প্ল্যান এ না হলে প্ল্যান বি, প্ল্যান হচ্ছে প্ল্যান সি, এবং ওনার যে কারো কী রকম যে কত যে প্ল্যান আছে সেটা আমাদের জানা নেই। কিন্তু আমাদের এইখান থেকে একটাই দাবি, আমাদের একটাই প্ল্যান, যে এই যে যোগ্য শিক্ষক শিক্ষিকা যাদের নামে সিবিআই যে 17খানা যে বিয়ে করেছে, 17খানা যে দুর্নীতির যে সমস্ত তথ্যগুলো দিয়েছে, সেই 17খানা দুর্নীতির তথ্যতে আমাদের নাম কোনোভাবেই নেই। তাহলে আমরা কি? আমরা কোনোভাবেই টেন্টেড নয়, আমরা আনটেন্টেড টিচার। অতএব সেই জন্য মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আবেদন, উনি প্ল্যান এ থেকে জেড পর্যন্ত যা খুশি উনি ভেবে যান, আমাদের একটাই প্ল্যান, আমাদের একটাই এ, যে আমাদেরকে যে কোনো উপায়ে যোগ্য শিক্ষকদেরকে বহাল রাখতে হবে without any examination, without any SSC notice. আর উনার কথা আমি বলি বা এইসব শিক্ষামন্ত্রী উনাদের যদি পরীক্ষা নেওয়ার যদি এতই গত 2012 সালের পরে 2016 সালে SSC হলো, তারপর থেকে আজকে হয়ে গেল প্রায় 10 বছর, আজকে 25 সাল, কোনো রকম কোনো SSC হয়নি। এখন যেই সুপ্রিম কোর্টের বরাত দিয়েছে তাই উনারা উঠে পড়ে লেগেছেন। কেন এটা হবে? কারণ আমরা তো একবার পরীক্ষা দিয়ে আমাদের সমস্ত যোগ্যতা আমরা প্রমাণ করেছি। আমরা লিখিত পরীক্ষা দিয়ে ইন্টারভিউর মাধ্যমে প্রত্যেকটা যে সমস্ত স্টেপ বা যে সমস্ত ধাপ ছিল সেই প্রত্যেকটা ধাপ আমরা পেরিয়েছি এবং পেরিয়ে আমরা এই হকের চাকরি, আমরা এই ন্যায়ভাবে এই চাকরিটা অর্জন করেছি। তাই এই চাকরি আমরা কোনোভাবে কোনো পরীক্ষা দিয়ে কি কোনোভাবে প্রতিশ্রুতি আমরা কিন্তু শুনছি না। আমাদের একটাই দাবি, উনি এ থেকে জেড পর্যন্ত যতগুলি প্ল্যান উনি হচ্ছে ভাবতে পারেন, কিন্তু আমাদের একটাই প্ল্যান যে আমরা কোনো পরীক্ষা না দিয়ে আমাদের এই পদে স্বঘোষিত এবং সসম্মানে আমাদেরকে এই পদে বহাল রাখতে হবে, এটাই আমাদের আবেদন।
মুখ্যমন্ত্রী তো বলছেন নাকি আপনাদের ভাতা দিয়ে দেবেন।
না, ভাতা আমরা কেন চাইবো? আমরা হকের চাকরি ভাতা দিয়ে দিলে হয়ে যাবে? ভাতা দিলে তো হয়তো কখনোই হবে না। কারণ যে চাকরিটা আমরা অর্জন করেছি, যে চাকরিটা আমার কাছে অর্জিত, প্রথমে কি করে যে কোনো একটা চাকরির ক্ষেত্রে কি হয়, প্রথমে গভর্নমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট করে, তাতে কি হয় না উনাদের মানে উনাদের যতগুলো পোস্ট থাকে সেই পোস্ট ভ্যাকেন্সি উনারা ডিক্লেয়ার করেন এবং তার ভিত্তিতে আমরা কি করি না ফর্ম আমরা 240 টাকা দিয়ে ভরে সেইখান থেকে আমরা অ্যাপ্লাই করি এবং অ্যাপ্লাই করার পরে উনাদের যত কিছু পরীক্ষার যে মাধ্যম, সে হতে পারে রিটেন টেস্ট এবং সঙ্গে সঙ্গে পার্সোনালিটি টেস্ট, সেগুলো আমরা পেরিয়ে এসেছি। তাহলে কেন আমরা ভাতা আর জন্য আমরা শুনবো? উনার এইসব ভাতা কোনো রকম আমরা শুনবো না। আমরা আমাদের যেরকম পদে আমরা স্বপদে বহাল আছি। এবং শুধু তাই নয়, মুখ্যমন্ত্রীকে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষ থেকে আরও উপদেশ, সুপার নিউমারিক পদ করে এটা এবং রাজ্যের ক্ষমতা এবং মন্ত্রীদের ক্যাবিনেট গঠন করে এটা করা যায়। সুপার নিউমারিক পদ হচ্ছে যতগুলো আছে ক্রিয়েট করে যতগুলো আনটেন্টেড টিচার আছে এবং আনটেন্টেড সেটা কিন্তু আমরা প্রমাণিত হয়ে গেছি। কারণ আগামী মানে গত এপ্রিলের 29 তারিখ না 29 নয় 26 তারিখ সম্ভবত প্রত্যেকটা ডিআই অফিসে আমাদের নাম পাঠানো হয়েছে এবং তার মানে কি আমরা যোগ্য লিস্টে আছি। তাহলে আমরা কেন ভাতার কথা আমরা ভাববো? আমরা কোনো রকমভাবেই ভাতা আমরা দিতে চাই না। এবং মুখ্যমন্ত্রীকে সুপার নিউমারিক পোস্ট ক্রিয়েট করে আমাদেরকে স্বপদে এবং সসম্মানে আমাদের বিদ্যালয়ে ফিরিয়ে দিতে হবে, এটাই আমাদের আর্জি। আর একটা শিক্ষা ব্যবস্থা এইভাবে কিন্তু কোনো রকমভাবে ধ্বংস কিন্তু হতে পারে না। এইভাবে যদি শিক্ষা ব্যবস্থা যদি ধ্বংস করতে চান, মাননীয়ার কাছে আমার বিশেষভাবে আবেদন যে আপনারা ইয়ে করলে, চেষ্টা করলে অতি অবশ্যই মন্ত্রীরা ক্যাবিনেটে যদি বসে যদি ঠিক করেন সুপার নিউমারিক পদ ক্রিয়েট করে প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে তাদের স্কুলে তাদের বিদ্যালয়ে ফিরিয়ে অতি অবশ্যই দেওয়া যায়। এটাই আমাদের আবেদন যে মানবিকভাবে আপনি এই ব্যাপারটা দেখুন। এবং সঙ্গে সঙ্গে আরও একটা দিক বলবো, রিভিউ পিটিশনটা আগামী 24শে মের মধ্যে, 24শে মের পর থেকে সুপ্রিম কোর্ট ছুটি পড়ে যাচ্ছে, 24শে মের মধ্যে অতি অবশ্যই রিভিউ পিটিশনটাকে কিন্তু তুলতে হবে। এটাও আপনিও ইয়ে করতে সুন্দরভাবে আইনিভাবে আমাদেরকে বাঁচিয়ে নিয়ে আসা যায়, যোগ্যদের সঠিকভাবে লিস্ট দিয়ে এবং সেটাকে যদি রিভিউ যদি পিটিশন যদি ঠিকঠাক করে যায় তাহলে অতি অবশ্যই আমরাও কিন্তু বেঁচে আসবো, যদি সরকারের সদিচ্ছা কিন্তু থাকে। এটা আমি কিন্তু বারে বারে বলতে চাই, যদি সরকারের সদিচ্ছা থাকে তাহলে আমরা কিন্তু পুনর্বহাল কিন্তু সুন্দরভাবে আমরা যেরকম বিদ্যালয়ে ছিলাম ঠিক একই রকমভাবে আমরা ফিরে যেতে পারব।
এই মুহূর্তে আপনারা রাজ্যের সচিবালয় প্রায় দখল করে নিয়েছেন, কি চাইছেন? মুখ্যমন্ত্রী আসুন বা কি চাইছেন?
হ্যাঁ, আমাদের যে আহ্বায়ক চিন্ময় মণ্ডলবাবু অতি অবশ্যই বলেছেন, মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন এবং মোটামুটি কালকের মধ্যে একটা ডেডলাইন উনি দিয়েছেন, অতি অবশ্যই কালকের মধ্যে এসে যত তাড়াতাড়ি সম্ভব, শুধু কাল বলে কাল নয়, গত 21শে এপ্রিল যখন আমরা যখন হচ্ছে SSC ভবন যখন আমরা ঘেরাও করেছিলাম, তখন মুখ্যমন্ত্রী কিন্তু ওই কলকাতাতে কিন্তু ছিলেন না, নবান্নে ছিলেন না, তিনি গেছিলেন আমাদের এই মেদিনীপুরের হচ্ছে শালবনীতে গিয়েছিলেন, ওইখানে জিন্দাল নাকি হচ্ছে কারখানার কি উদ্বোধন ছিল। উনি ওইখান থেকে বলেছিলেন যে এইরকম আন্দোলন কত 15 মিনিটে আমি ফিনিশ করে দিতে পারি। আমিও চাই মুখ্যমন্ত্রীর কাছে যে আপনি 15 মিনিটে ফিনিশ করুক, আপনি এখানে এসে লাইভ করুন, বিকাশ ভবনের সামনে এসে আমাদের জন্য কি ভাবছেন এবং রিভিউ পিটিশন, এবং সঙ্গে সঙ্গে তার পরবর্তীতে আমরা কিন্তু কোনো রকম পরীক্ষা কিন্তু দিতে চাই না, কি ভাবছেন এবং কীরকমভাবে আমাদেরকে পুনর্বহাল রাখবেন। আমাদের একটাই প্ল্যান, আপনি এ থেকে জেড পর্যন্ত সমস্ত প্ল্যানই আপনি ভেবে যান, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনি যেটা বলেছিলেন, কিন্তু আমাদের একটাই প্ল্যান যে আমাদেরকে পুনর্বহাল রাখতে হবে।
বিদ্রোহী শিক্ষকরা চাইছেন মুখ্যমন্ত্রী নিজে এসে তাদের সঙ্গে কথা বলুন। কয়েকশো কর্মী, সরকারি কর্তা এবং যারা বিকাশ ভবনে বিভিন্ন কাজে এসেছিলেন তারা আটকে রয়েছেন বিকাশ ভবনের ভিতরে। তবে যারা বিদ্রোহী শিক্ষক যারা ঘেরাও করেছেন তারা জানাচ্ছেন যে যোগ্য অযোগ্য বাছাই তাদের কাছে অসম্ভব হয়ে উঠেছে এবং কে যোগ্য কে অযোগ্য সেই বাছাই না করার ফলেই তারা কাউকে বাইরে যেতে দিতে পারছেন না। তবে যদি কারো খাবার, ওষুধ বা পানীয় জল এই ধরনের কোনো অত্যাবশ্যকীয় জিনিস প্রয়োজন হয় তাহলে তারা তা অ্যালাউ করবেন ভেতরে নিয়ে যাওয়ার জন্য। ইতিমধ্যেই একজন কর্মী অথবা কোনো ছাত্রী, কোনো শিক্ষিকা, একজন রহস্যময়ী নারী তিনি বিকাশ ভবনের ওপর থেকে ঝাঁপ দিয়েছেন এবং তিনি যদিও এখনো পর্যন্ত সুস্থ রয়েছেন। বলছি ম্যাডাম, আপনি কে, মানে আপনি কি কোনো শিক্ষিকা নাকি এখানে এসেছিলেন দেখা করতে, কথা বলতে? আপনি হঠাৎ ঝাঁপ দিলেন কেন?
দিল্লিতে গিয়েছিলাম ধর্ণা অবস্থানের জন্য, তো সেটাই বলছেন, ধর্ণা অবস্থানের জন্য আমরা দিল্লিতে গিয়েছিলাম। আমরা সেখানে যন্তর মন্তরে ধর্ণা করেছি। নিউজ মিডিয়ার মাধ্যমে, মানুষের মাধ্যমে আমরা আমাদের যে অবস্থাটা, যে শোচনীয় অবস্থার মধ্যে আমরা আছি, যে আমরা ন্যায় বিচারটা পাচ্ছি না এবং যারা দুর্নীতি করলো তাদের দুর্নীতিটা প্রমাণ হয়েছে, তাদের দুর্নীতির কারণে আমাদের যোগ্যদের চাকরি আজকে কেড়ে নেওয়া হলো। আমরা সেটা জানিয়ে এসেছি দিল্লির মানুষের কাছে, আপামর জনগণের কাছে এবং পথ চলতি মানুষের কাছে আর বিভিন্ন মিডিয়া হাউসের কাছেও। আমাদের দাবি এখন রাজ্য সরকারের কাছে যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে রিভিউয়ের মাধ্যমে, আইনি পদক্ষেপের মাধ্যমে আমার চাকরি আমাকে ফিরিয়ে দেওয়া হোক এবং যারা যোগ্য তাদের একজনও যেন চাকরি হারা না হয়। আর সাথে সুপ্রিম কোর্টের কাছেও আমাদের নিবেদন আবেদন থাকবে যে ন্যায় বিচার দিন, যারা নির্দোষ তাদের সাজা দেবেন না, দোষীদের কঠোর থেকে কঠোর শাস্তি দিন।
চিন্ময়, রাজ্য সচিবালয়ে আমরা দেখতে পাচ্ছি অনেকেই ভেতর থেকে উঁকি ঝুঁকি দিচ্ছেন, তো আপনারা কি তাদের জন্য কি ভাবছেন, কি সিদ্ধান্ত?
দেখুন, আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, বিকালে প্রেস মিটেও আমরা বলেছি যে যারা ভিজিটার এসছেন তাদেরকে আমরা ছেড়ে দেবো, এমপ্লয়ীদের আটকে রাখবো, তারা কাজ করুক, কারণ তারা 1 ঘন্টার কাজ তো 1 মাস ধরে করে, আজকে 24টা ঘন্টা দিচ্ছি, তারা প্রচুর কাজ করুক এবং আমাদের জন্য কাজ করুক। কিন্তু আমরা যখন গেটটা ওপেন করে এক এক করে বার করার চেষ্টা করলাম, তখন দেখলাম ভেতরের এমপ্লয়িরাই ছাত্র সেজে বেরোনোর চেষ্টা করছেন। কেউ বলছেন আমি ছাত্র, কেউ বলছেন আমি ভিজিটার, এই উপায়ে বেরোনোর চেষ্টা করছেন। তাই যেটা কোর্ট মাঝে মধ্যে বলেছিল যে সেগ্রিগেশন পসিবল কি পসিবল না, আমরা দেখছি আমরা এদের সেগ্রিগেশন করতে পারছি না।
মানে যোগ্য অযোগ্য বাছতে পারছেন না।
আমরা যোগ্য অযোগ্য যেমন বাঁচা নাকি যায়নি, সেরকম ভাবে আমরা এমপ্লয়ি আর ভিজিটার বাঁচতে পারছি না, তাই আমাদের বাধ্য হয়ে সবাইকে আটকে রাখতে হচ্ছে। এবং সেক্ষেত্রে আমরা এটা বলেছি যে কারোর যাতে অসুবিধা না হয়, তার শারীরিক অসুস্থতা হলে বা ওষুধ কারোর চললে ওষুধ, জল, খাবার এগুলোর ব্যবস্থা বাইরে থেকে তারা যদি অর্ডার করেন, আমরা নিশ্চয়ই সেগুলোকে ভেতরে প্রবেশ করানোর ব্যবস্থা করব।
আর আপনাদের পরিকল্পনা কি, কতক্ষণ থাকবেন এখানে?
আমরা অবস্থানে যেমন আছি থাকবো। আমাদের যে দাবি, আজকে তো একটা দাবি রেখেছি যে মুখ্যমন্ত্রী এসে এখানে সবার সামনে কথাগুলো বলুন যে কি পদক্ষেপ নিয়েছেন, কি কি পদক্ষেপ নিতে চলেছেন, এবং তিনি বলুন সবার সামনে যে তার কারণে বা রাজ্য সরকারের দুর্নীতির কারণে আজকে এতগুলো চাকরি গেল, তো তারাই ঠিক করে দেবে যোগ্যদের সবাইকে এই প্যানেলেই কিভাবে পুনর্বহাল করে রাখা যায়।
অনেক ধন্যবাদ। আপনার নামটা?
চিন্ময় মল্লিক।
ঠিক আছে।
Sorry.
ম্যাডাম একটু বাঁ দিকে যান না, ম্যাডাম, ম্যাডাম একটু বাঁ দিকে।
এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্টোরির মধ্যে।